একাত্তর পাকিস্তান, এই জিকির করতে করতে ৫৪ বছর পার করছি আমরা। এখন আমাদের যদি আমরা আমরা আমাদের গেইনটা বলি, অর্জনটা বলি, আমাদের সেনাবাহিনীর কি অবস্থা, আমাদের নৌবাহিনীর কি অবস্থা, আমাদের বিমান বাহিনীর কি অবস্থা। ছোট ছোট রাষ্ট্র যেমন পাকিস্তান পারমাণবিক বোমা বানায়, আমরা কি বানাচ্ছি? আমাদের এখানে আমাদের উন্নতি কোথায়? কয়েকটা ব্রিজ কালভার্ট বানাইলে এটা দিয়া মানে উন্নত হয় না। এই ৩০ লক্ষ শহীদকে যদি বাংলাদেশের গ্রামগুলো দিয়া ভাগ দেন, প্রতি গ্রামে মোটামুটি ডজন খানেক পড়বে, তার চেয়ে বেশি পড়বে। আপনি হিসাব করেন তো কয় ডজন গ্রামে একজন শহীদ আছে, অথচ এক গ্রামে ডজনের উপরে শহীদ পড়বে ওই ৩০ লক্ষ দিয়া যদি আপনি ভাগ দেন। তার মানে পুরোটা যে ভুয়া, এটা বোঝার জন্য, যদিও আমার কাছে এরকম কোন জরিপ আমার কাছে নাই, আমি এই কথাগুলা যদিও আজকে কদিন আগে পিনাকি ভট্টাচার্য বলেছে, আরো অনেকে বলেছে যে বাংলাদেশের শহীদের সংখ্যা মুক্তিযুদ্ধ কেন্দ্রিক যারা কি বলেছে ইয়ে করে যুদ্ধ করেছে তাদের মধ্য থেকে শহীদের সংখ্যা ২,০০০। এরপর বাংলাদেশের একটা বিষয় হচ্ছে কি, ছোটখাটো বিষয়গুলোকে আমরা ইস্যু বানিয়ে আমরা আলোচনায় থাকি, পর্যালোচনায় থাকি, এগুলাতে আমাদের টকশোগুলা খুব গরম হয়, জমজমাট হয়, ভিউ ব্যবসা হয়, কিন্তু বাস্তবে আমাদের দেশের কোনো উপকার হয় না। এই ৭১-এর বয়ান ভারত তৈরি করে দিয়েছে, তৈরি করে দিয়েছে হাসিনাকে, আর এই হাসিনার বয়ান আবার বিএনপি এখন নতুন করে আওড়াতে শুরু করেছে। আমি বিশ্বাস করি বাংলাদেশে বর্তমানে যারা বসবাস করে সব দলকে, এক্সেপশনাল কোন ব্যক্তি যদি দেশাদ্রোহী হয় সেটা ব্যক্তির ব্যাপার, কিন্তু বাংলাদেশে গতানুগতিক রাজনীতি যারা করছেন, স্বৈরাচারের বিষয়টা ভিন্ন, তারা পাশের দেশে তাবেদারি করেছে। বাকি যারা রাজনৈতিক দল আছে, আমি বিশ্বাস করতে চাই যে সবাই দেশের পক্ষে ভূমিকা পালন করে। এখানে কাউকে ৭১ ৭২ এগুলা টেনে এনে মানে এই যে ফ্রেমিংটা করা, এই যে ট্যাগিংটা, এগুলা মূলত হলো হাতে যদি কাজ না থাকে তখন আর কি করবে। যেমনটা ধরেন ছাত্রদল সম্পর্কে গত কদিন আগে সাদিক কায়েম বলেছে, ফরহাদ বলেছে যে ছাত্রদলকে যদি নাই কি বলে যে ছাত্রদল সভাপতিকে যদি বলা হয়, রাকিবকে যদি বলা হয় যে শিবির শব্দটা বাদ দিয়ে বক্তৃতা দেয়, রাকিব আর বক্তৃতা দিতে পারবে না, কারণ রাকিবের কাছে বক্তৃতার কিছু নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে আমরা একটা জিনিস খেয়াল করেছি, একটা জিনিস খেয়াল করবেন, এই যে আমরা আসলে বাকপটুতা দিয়ে, মিথ্যা দিয়ে, ট্যাগিং দিয়ে নিজের শ্রেষ্ঠত্ব অর্জন করার চেষ্টা করি। কেন আমি ভালো কাজ করে আমি শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারি না? এই প্রতিযোগিতাটা যে বাংলাদেশে আজকে ৫৪ বছরে শুরু হয়নি, এটা সবচেয়ে দুঃখজনক ব্যাপার। মানে এখানে ব্যবসাটাই চলছে ট্যাগিং এর ব্যবসা। বাংলাদেশের মানুষ তখন কি করে, একবার হাসিনাকে ভালো মনে করে তারে ক্ষমতায় বসায়, আবার যখন অতিষ্ঠ হয়ে যায় এবার খালেদা জিয়াকে ক্ষমতায় বসায়, আবার অতিষ্ঠ হয়ে যায়, আবার হাসিনার কাছে যায়, আবার এরশাদ কাকুর কাছে যায়, এভাবেই চলছে। কিন্তু বাস্তবতা হচ্ছে এই ৫৪ বছরের পর্যালোচনা যদি আমরা করি, দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমরা একজন মানুষকে দলমত নির্বিশেষে সামনে রাখতে পারি, ওনার পরে ওনার কাছাকাছি আর কাউকে আমরা রাখতে পারি না যারা ক্ষমতায় গেছে। সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনাকে দলমত নির্বিশেষে আপনি দেখবেন আলেম ওলামা বলেন, মুসলিম বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, তার ব্যাপারে সবার কিন্তু একটা পজিটিভ বক্তব্য। কিন্তু বাকি যারা আছে আপনি দেখেন এখন ৭১-এর বয়ান যে এই যে মির্জা ফখরুল সাহেব দেন, এখন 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 যারা দিচ্ছেন, এই যে যাদের ব্যাপারে মেনশন করে আপনারা দেন, তাদেরকে আপনাদের সাথে, আপনারা তাদের সাথে কাজ করে নাই। এই যে আপনারা এখন শিবির লুঙ্গির তলে ছিল, বাস একটা বয়ান বানাইছে, একটা বয়ান বানাইছে। অথচ ছাত্র শিবিরের গোটা বাংলাদেশের, জামাত ইসলামের গোটা বাংলাদেশের একটা কমিটিতে সিঙ্গেল লোকও পাবেন না, এক্সেপশনাল দুই একজন আছে কিনা গোটা বাংলাদেশ আমি জানি না। আগে সে ছাত্রলীগ করতো, আগে সে আওয়ামিলীগ করতো, পদধারী ছিল, ওই পদ থেকে তাকে এখানে সভাপতি বানায় দেওয়া হয়েছে, সেক্রেটারি বানায় দেওয়া হয়েছে। এটা গোটা বাংলাদেশ খুঁজেও আপনি আমার মনে হয় না দুইটা উদাহরণ খুঁজে পাবেন। অথচ এক ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল কমিটিতে 57 জন মূল কমিটিতে আছে। এরপরে এখন যাদেরকে দেওয়া হয়েছে তাদের অনেকের ব্যাপারে প্রশ্ন ছাত্রলীগের। গোটা বাংলাদেশে যেমন আমি যেখানে বসবাস করি, আমার ডানে বাঁয়ে সব জায়গায় আপনি ম্যাক্সিমাম কমিটি পাবেন। আওয়ামী লীগের মানে আর বিএনপির কমিটি বলেন, যুব দলের কমিটি বলেন, ছাত্র দলের কমিটি বলেন, মানে দুই একজন হইলেও তারা অ্যাড করেছে। অথচ দেখেন এর বিপরীতে যদি আপনি জামাত শিবিরকে নিয়ে আসেন, জামাত শিবিরকে আপনি এখানে পাইবেন 5%। কারণ জামাত শিবিরের এখানে একটা বিষয় কি, যেমন ধরেন আমরা যারা আলেম ওলামা, তো আমরা তো সাধারণভাবে আওয়ামিলীগ বিএনপি করতে পারি না, আমরা ইসলামী দলের সাথে অনেক সময় বসি। আর আমাদের কাছে এসে কি বলে, ধরেন সাধারণ আওয়ামিলীগ করতেছে কিচ্ছু বুঝে না, সাধারণ বিএনপি করতো কিচ্ছু বুঝে না, বাবা বিএনপি করতো, বাবা আওয়ামিলীগ করতো, এখন আওয়ামিলীগ বিএনপি কে আজীবন ভোট দিয়ে আসছে। এরকম কিছু লোক যেমন বুড়াকালে আসে, আইজা বলে যে হুজুর আওয়ামী লীগও করছি, বিএনপিও করছি, অনেক খারাপ কাজ করছি, হুজুর আমার একটু তওবা পড়াই দেন ভালো হইতে চাই, হুজুর আমি একটু মসজিদে ঢুকতে চাই। এখন এই লোকটাকে যে আমি জায়গা দিলাম, এবার আগামীকালকে মনির ভাই টকশো গরম করে দিল কি, আকবর ভাই টকশো গরম করে বললো মামুন ভাই আপনি তো আওয়ামী লীগের পুনর্বাসন করছেন। আরে ভাই একটা লোক যদি মসজিদে ঢুকতে চায়, আমি যদি তারে কোরআন শিখাই, নামাজ শিখাই, হাদিস শিখাই, জামাত ইসলাম তো কাম এটাই করে। জামাত ইসলাম কি রাজনীতি করে? জামাত ইসলামের 90% কাজ হচ্ছে মানুষ গড়া, মানুষকে কোরআন বলা, হাদিস বলা, নামাজ পড়ানো, হালাল হারাম বেশি চলা শিখানো। 10% কাজ রাজনীতি। এ মিছিল করতে হবে, মিটিং করতে হবে, মামলা থাকে, হামলা থাকে, এটা ওটা থাকে, সামাজিকতা, এগুলো জামাত ইসলাম অনলি 10%। বাকি 90% জামাত শিবিরের কাজ হচ্ছে ব্যক্তিগতভাবে একজন মানুষকে মুসলমান হিসেবে তৈরি করার জন্য কাজ করা। এই কাজটা জামাত শিবির করে। এখন দেখেন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়তে আমি দিয়ে যদি আমি উদাহরণ দিই, এই 5 তারিখের পর থেকে এ পর্যন্ত কয়েক ডজন বিশাল বিশাল কর্মসূচি হাতে নিয়েছে যেগুলো ছাত্র বান্ধব ছিল। অথচ তার বিপরীতে আপনি ছাত্রদল দেখেন না, দুই তিনটা কাজ করেছে, খুব সুন্দর কাজ করেছে, আমি দেখেছি দুই তিনটা হাতে করে কাজ ভালো করেছে, আমরা কিন্তু এগুলোকে সাধুবাদ জানিয়েছি, কিন্তু তার বাহিরে খুব বেশি একটা পারেনি। তো কি করেছে, এখন যখন তার হাতে কোনো কাজ নাই তখন এবার মিথ্যা বয়ান তৈরি করে। যেমন গত দুদিন আগে আবিদ কি বললো যে 18 তারিখ আমি নিজ হাতে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে 5টা লাশ সরাইছি। ঠিক বিপরীতে ওখানকার যে সমন্বয়ক ছিল ওই সেল স্টেটমেন্ট দিয়ে বললো ওই 18 তারিখ কোনো লোক মারাই যায় না, এখানে টোটাল মারা গেছে একজন, সেটা 5 জন না। এই যে মিথ্যা বয়ান, এক জায়গায় বললো আপু আমাদের জন্য দোয়া করবেন, এক মহিলা বললো, এক শিক্ষার্থী বললো ভাইজান দোয়া করবো ঠিক আছে, তবে মিথ্যা কথা একটু কম বললেন। আবিদকে সরাসরি কথাটা বলতেছে। এই যে জায়গাটা, আমি কিন্তু আবিদ দিয়ে আবিদকে বোঝাচ্ছি না, এটা কেন হলো রে ভাই? আমি আপনার নামে মিথ্যা বলতে হবে, আপনি আমার নামে মিথ্যা বলতে হবে, এরপরে জাস্ট আপনাকে ট্যাগিং করে হেও করে রাখা, এটা কেন হবে? অথচ যাদেরকে গুপ্ত বলা হয় তাদের চেয়ে বেশি গুপ্ত এদের ভিতরে।
কিন্তু এদেরকে কেউ গুপ্ত বলে না। অতএব একটা গ্রুপকে এভাবে ফ্রেমিং করে করে ছোট করে রাখা। ঠিক ৭১-এর বিষয়টা, বয়ানটা এই জন্য এসেছে। বাংলাদেশে এমন কোন জামাত ইসলাম আছে, এমন কোন শিবির আছে ৭১-এর বিরোধিতা করে, এমন কোন লোক আছে নাকি? স্বাধীনতা মানে না বাংলাদেশে। একটা সময় রাজনৈতিক সিদ্ধান্ত কি ছিল না ছিল এগুলো নিয়ে বহু টকশো হয়ে গেছে, এটা নিয়ে আজকে আলোচনা করার বিষয় না। কিন্তু প্রেজেন্ট বাংলাদেশে স্বাধীনতা মানে না, বাংলাদেশ মানে না, এমন কোন মানুষ কি আছে নাকি? এমন কোন মানুষ তো নাই। তাহলে এই জায়গায় এসে, এবং যারা তখনকার সিদ্ধান্তে ছিল তাদের কেউ এখন বেঁচে নাই। এখন বাংলাদেশে যে সমস্ত লোকেরা মুক্তিযুদ্ধ করেছে তাদের সংখ্যা কত? সবগুলাই তো মিথ্যা বয়ান দিয়ে দিয়ে ব্যবসা চলছে। আমার মনে হয়, আমি জানি না, আমি কারো কাছ থেকে শুনি নাই তো কথাটা, আমি আমারটা বলছি। আমি গত অনেকগুলা মাহফিল একটা কথা বলেছি, যে সাহস করে এই কথাগুলা কেউ বলে না, সেটা হচ্ছে এই, বাংলাদেশে 30 লক্ষ শহীদ হয়েছে, এই বয়ান দিয়ে দিয়ে মোটামুটি আওয়ামিলীগ 16 বছর ব্যবসা করে গেছে। এটার বড় পুঁজি হচ্ছে 30 লক্ষ শহীদ। 30 লক্ষ শহীদকে যদি বাংলাদেশের গ্রামগুলো দিয়ে ভাগ দেন, প্রতি গ্রামে মোটামুটি ডজন খানেক পড়বে, তার চেয়ে বেশি পড়বে। আপনি হিসাব করেন তো কয় ডজন গ্রামে একজন শহীদ আছে, অথচ এক গ্রামে ডজনের উপরে শহীদ পড়বে ওই 30 লক্ষ দিয়া যদি আপনি ভাগ দেন। তার মানে পুরোটা যে ভুয়া, এটা বোঝার জন্য, যদিও আমার কাছে এরকম কোন জরিপ আমার কাছে নাই, আমি এই কথাগুলা যদিও আজকে কদিন আগে পিনাকি ভট্টাচার্য বলেছে, আরো অনেকে বলেছে যে বাংলাদেশের শহীদের সংখ্যা মুক্তিযুদ্ধ কেন্দ্রিক যারা কি বলেছে ইয়ে করে যুদ্ধ করেছে তাদের মধ্য থেকে শহীদের সংখ্যা 2000 এর কম বেশ। দেখেন এই কথা কিন্তু আমি আরো 2 বছর 3 বছর আগে বলেছি যে এই মিথ্যার উপরে আমাদের দাঁড়াই থাকতে হবে কেন বলেন তো? ৭১কে আমরা ৭১ নিয়ে আমাদের শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, যারা এখানে জীবন দিয়েছে তাদেরকে আমরা স্মরণ করব, দোয়া করব, তাদের জন্য অনেক কিছু করবো আমরা, সবটাই ঠিক আছে। কিন্তু তাদের নামে ভুয়া মুক্তিযোদ্ধা বানাইতে হবে, তাদেরকে ভুয়া, তাদেরকে দেশটা বেচা তাদেরকে দিয়ে দিতে হবে। এরপরে তাদের ওই যে ফ্রেম ইন্ডিয়া দিয়েছে সেই ফ্রেমওয়ার্ক করে করে এখন আবার নতুন করে যাদেরকে আপনি কদিন আগে করে তুলেছেন তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। এরপরে অন্যদেরকে বলতে হবে না আপনারা ভিতরে ছিলেন, পলাতক ছিলেন। অথচ বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য যে আন্দোলন হয়েছিল, ওই আন্দোলনে প্রথম যে ছেলেটা জীবন দিয়েছে সেই ছেলেটাও শিবিরের মানে সাথে ছিল, ওই ছাত্রদল তো জীবন দিতে পারে নাই, এখন একেবারে বিশাল বড় বাঘ হয়ে গেছে। আমি বলবো দেশটা গড়ার জন্য জামাত শিবিরের পক্ষেও সম্ভব না, একক বিএনপির পক্ষেও সম্ভব না। বিএনপি যদি বলে আমরা বাংলাদেশের কোনো দলকে চাই না, এটাও এখন সম্ভব না। আসলে দেশ গড়ার জন্য সবাইকে লাগবে। এই জন্য আমি যেটা বলবো, আমাদের এই ট্যাগিং গুলা থেকে বের হয়ে এসে আমাদের সুস্থ দ্বারা রাজনীতি করা দরকার। পৃথিবীর অন্যান্য দেশগুলা কি স্বাধীন হয়নি? অন্যান্য দেশগুলাতে কি এই স্বাধীনতা নিয়ে আমরা যে ডিবেট করতেছি আজকে, আমি আপনার বিরুদ্ধে বলছি, আপনি আমার বিরুদ্ধে বলছেন, এগুলা কি পৃথিবীর কোন দেশে আছে বলেন তো? তারা স্বাধীন হয়েছে, যুদ্ধ হয়েছে, যা হয়েছে, ওই দেশের সাথে আবার তাদের কূটনৈতিক সম্পর্ক শুরু হয়ে গেছে, লেনদেন আছে, কাজ কারবার আছে। কিন্তু আমরা পাকিস্তান নাম শুনলে নাপাক মনে করি। আরে ভাই, এটা 54 বছর আগে ইস্যু ছিল, তারা আমাদের উপর জুলুম করেছে, যা হয়েছে হয়েছে, কিন্তু দেশের কল্যাণের জন্য, দেশকে এগিয়ে নেওয়ার জন্য আপনি এখন আবার পাকিস্তানকে আমাদের লাগবে, আমাদের পাকিস্তানকে লাগবে, আমাদের ইন্ডিয়াকে লাগবে, আমরা একে অপরের সহযোগিতা করব, কিন্তু কেউ বস হইতে আমরা দেব না। এটা হওয়া উচিত ছিল। কিন্তু ৭১ পাকিস্তান এই জিকির করতে করতে ৫৪ বছর পার করছি। আমরা এখন আমাদের যদি আমরা আমরা আমাদের গেইনটা বলি, অর্জনটা বলি, আমাদের সেনাবাহিনীর কি অবস্থা, আমাদের নৌবাহিনীর কি অবস্থা, আমাদের বিমান বাহিনীর কি অবস্থা, ছোট ছোট রাষ্ট্র যেমন পাকিস্তান পারমাণবিক বোমা বানায়, আমরা কি বানাচ্ছি? আমাদের এখানে আমাদের উন্নতি কোথায়? কয়েকটা ব্রিজ কালভার্ট বানাইলে এটা দিয়া মানে উন্নত হয় না। এই যে আমাদের উন্নয়নটা যে হচ্ছে না, তার সবচাইতে বড় উদাহরণ হচ্ছে, আচ্ছা বলেন তো বাংলাদেশে যতগুলা বড় বড় ব্রিজ হলো, শেখ হাসিনা যে ব্রিজ তৈরি করে গেল, যেটা নিয়ে রাজনীতি করে গেল, এই ব্রিজ গুলাতে যারা ইঞ্জিনিয়ার ছিল তারা কি বাংলাদেশি? থাকলে কয়জন? এখানে যারা খেটে কাজ করেছে তারা বাংলাদেশি। এখানকার ইঞ্জিনিয়ার, এখানকার যারা মানে বড় বড় প্রকৌশলী, এরা সব বিদেশি। এখানে যারা বড় বড় ইনভেস্ট করেছে এরা বিদেশি। আমরা কি করছি? মানে আমি কয়জন লোক বিদেশ পাঠাইলাম আর আমার কিছু লোক এখানে কাজ করলো, কামলা দিল, এটা কি উন্নয়ন? আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় ৭১ ভূমিকা পালন করেছে, এর আগের প্রতিটা আন্দোলনের ভূমিকা পালন করেছে, এরশাদ পত্র আন্দোলনের ভূমিকা পালন করেছে, প্রতিটা আন্দোলনে, এই ২৪-এ ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটা বিশাল গেইন একক ঢাকা বিশ্ববিদ্যালয়কে দিতে হবে। অর্জনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বড় মানে একটা বিষয় এখানে আছে। এখন আপনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের দেশ রক্ষায়, স্বাধীনতা রক্ষায় এত বড় বড় ভূমিকা পালন করেছে, ঠিক বিপরীত দিকে আপনি বলেন তো ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট গুলাতে আমরা কি পরিমাণ অর্জন আমরা করেছি? পৃথিবীর এই যে এশিয়া মহাদেশের ভিতরে যদি আমরা ১০০টা বিশ্ববিদ্যালয়কে সেরা ধরি, তার ভিতরে আমার ঢাকা বিশ্ববিদ্যালয় আছে কিনা? না, নাই। আমার কি আছে? ৭১-এর চেতনা আছে। এই চেতনা দিয়ে কি করবেন? ৭১-এর বিরুদ্ধে এখন কে বলেছে? এখন কি বাংলাদেশে যুদ্ধ আছে? এটাকে টেনে টেনে কেন আনতে হবে? কেন আনতে হবে এটাকে টেনে টেনে? কেন আমার ছাত্র সংগঠন টিকায় রাখার জন্য একটা ছাত্র ১০ বছর অনার্স শেষ হয় না, ১০ বছরের মাস্টার শেষ হয় না, এটা কেন হবে? এটা কি জন্য? আমি এগুলো কেন করব? আমার মনে হয় এই জায়গা থেকে বের হয়ে এসে আমাদের রাজনীতি থাকবে, আমাদের কিছু টকশোতে আমাদের একে অপরের বিরুদ্ধে কিছু বয়ান আমাদের থাকবে, কিন্তু সেটা যেন মিথ্যা না হয়। আমরা আমাদের দেশকে আমরা তৈরি করি। বিএনপি ভালো কাজ করবে, আমি তার থেকে ভালো কাজ করে আমি আমার জনগণের কাছে আমি প্রকাশ করব যে না, আমার দল তার চেয়ে ভালো, আমার চেয়ে ভালো কাজ করে বিএনপি করবে না, তাদের চেয়ে আমরা ভালো।
জি।
এটা কেন হচ্ছে না? এই ৭১ ৫৪ এটা মুখোমুখি করার কোনো মানে হয় না। এগুলো শুধুমাত্র রাজনৈতিক বয়ান এবং এগুলার মাধ্যমে কিছু ফায়দা হাসিল করা ছাড়া দেশের কোনো উপকার হয় বলে আমি মনে করি না। এই ২৪-২৫ সালে এসে আমার মনে হয় এই সমস্ত বয়ান বন্ধ করে আমরা দেশ গড়ার কাজে যদি প্রতিযোগিতা লিপ্ত হতে না পারি, আমরা যদি আমাদের অস্ত্রের দিক থেকে আমাদের সেনাবাহিনীকে সেভাবে সাজাতে না পারি, নৌবাহিনী বিমান বাহিনীকে সাজাতে না পারি, এই ৭১ ৭১ যুদ্ধের নিয়ে আমাদের এই বয়ান তৈরি করতে করতে কয়দিন পর আমাদের দেশটা ভারত কেড়ে নিয়ে যাবে। কারণ আমাদের তো শক্তি নেই, সামর্থ্য নাই। আমাদের।